দর্শক দেখাচ্ছে এই মাঠে আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ খেলবে বাংলাদেশ। এই ম্যাচটি নিয়ে দর্শক তুঙ্গে। সেই সঙ্গে hamza Chowdhury-র হোম ম্যাচ ডেবু হবে এখানেই। আমি যদি আজকে দেখাচ্ছি, এখানে আজকে নতুন করে বসেছে ফ্লাড লাইট, সেই সঙ্গে মাঠ পরিচর্যার কাজও এগোচ্ছে দারুণ গতিতে। দেখতেই পাচ্ছেন মাঠে পানি নিষ্কাশন, পানি দেওয়া হচ্ছে ঘাস পরিচর্যার জন্য। এছাড়া এই মাঠে hamza Chowdhury সঙ্গে ডেবু হতে পারে fahamedul islam আর শামিত সোমের। দুজনের সঙ্গে দুজনকে দলে নিতে কোচের সঙ্গে ইতিমধ্যে আলোচনা করেছে বাফুফে। যদিও সিদ্ধান্তটা শেষ পর্যন্ত কোচেই নেবেন, তবে ধারণা করা হচ্ছে বা সব সব কিছু ঠিকঠাক থাকলে hamza Chowdhury-র সঙ্গে ডেবু হয়ে যেতে পারে ফাহমেদুলের। এছাড়া এই ম্যাচের জন্য, সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের জন্য এখানে স্টেডিয়ামে, জাতীয় স্টেডিয়ামে ধারণ ক্ষমতা আছে বাইশ হাজারের মতো। তবে সাধারণ দর্শকদের জন্য টিকিট ছাড়া হবে অনলাইনে, সেখানে থাকবে আঠারো হাজার তিনশো টিকিট। টিকিট যদিও যারা না পাবেন তাদের জন্য বাফুফে আলাদা ব্যবস্থা করছেন। স্টেডিয়ামের বাইরের এলাকায় থাকবে ফ্যান জোন, সেখানে কয়েকটি পর্দা বসতে পারে, পর্দা সেখানে সরাসরি ম্যাচ দেখার সুযোগ পাবেন। এছাড়া ফুড জোন, তাছাড়া গ্যালারিতে নতুন করে বসেছে প্রায় দশটির মতো, আর বসার ব্যবস্থা, সেই সঙ্গে নতুন করে চেয়ার বসানো হয়েছে। আপনারা যদি দেখতে পাচ্ছেন যে চেয়ারগুলো খুবই উন্নত মানের এবং সুন্দর। এখানে আপাতত অ্যাথলেটরা প্র্যাকটিস করছেন।